আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন, সকলের উদ্দেশ্যে আমরা এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি চলে যাবে এগুলো যাবে নারায়ণগঞ্জ বন্দর যাবে সোহাগ সাহেবের, সিঙ্গাপুর প্রবাসী সোহাগ ভাইয়ের। সে আমার থেকে আগে আরও দুইবার না জানি তিনবার দরজা নিছে, তিনবার সম্ভবত তিনবার নিছে ভাই আমার থেকে। শিলকরের চোকাট নিচে, তারপর লোহা কাঠের চোকাট নিচে, তারপরে আবার দরজা নিছিল, এখন আবার দরজা পাল্লা যাবে। তো এগুলো এগুলো বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের দরজা, ভাই 12 পিস দরজা যাবে আজকে আবার। আপনার সোহাগ সাহেব, আমি আবারও বলি, সোহাগ সাহেব সিঙ্গাপুর প্রবাসী, যাবে হলো গা নারায়ণগঞ্জ বন্দর। হ্যাঁ ভাই কোনো সময় আসে না, আর কেউ আসেও না। ভাই আমি যে এই যে আপনার যে আমাদের সাথে যোগাযোগ করে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে কথাবার্তা বলে কার কি ডিজাইন, কার কি তার কি ডিজাইন, কি সাইজের উপর কি ডিজাইন হবে, সেগুলো বলে দেয়, আমরা ওইভাবে করে দিই। শুধু এই না, তারটাই না, আমরা এইভাবে সবাইটাই এইভাবে করে দিই। হ্যাঁ, আর যারা সরাসরি আসতে চান তাতেও আমাদের কোনো সমস্যা নাই, সরাসরি এসে বুঝে দেখে আপনার পর্যালোচনা করে তারপরে আপনি নিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নাই। ঠিক আছে। তো আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture. তো এই ডিজাইনের বাইরের পাল্লা লোক মোট লোক 8 পিস, 8 পিস, এগুলো লোক 3 ফিট বাই 7 ফিট চৌকাটের পাল্লা, অর্থাৎ 33 বাই 81 ইঞ্চি। এগুলো লোক বাণিজ্য ছাড়া র অবস্থায় আছে আপনার। এগুলো হলো 6500 টাকা, মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা আপনার লোক এগুলো বানিশ ছাড়াই যাবে। বাইরটা আগেও যেগুলি গেছিলো তার বাসায় আপনার যে বানিশ করায়, তো লোক এগুলি বানিশ ছাড়াই র অবস্থায় যায়। আর এই ডিজাইনের মোট 8টা হলো আপনার 33 বাই 81 ইঞ্চি, হ্যাঁ 33 বাই 81 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, সব পাল্লা 1.5 ইঞ্চি মোটা এবং ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা। হ্যাঁ, তো এই বিষয়। আর এই ডিজাইনের লোক মোট আর 4 পিস, এই ডিজাইনের মোট লোক 4 পিস। ওই যে মাঝে আল্লাহ লেখা ডিজাইন, এটা লোক বাইরে মেন দরজা 3.5 ফিট বাই 7 ফিট চৌকাটে পাল্লা, এটা আবার অর্থাৎ 39 বাই 81 ইঞ্চি পাল্লা, 39 বাই 81 ইঞ্চি এই পাল্লাগুলো, এগুলোর লোক 4 পিস মোট, হ্যাঁ 4 পিস। তো আমরা এই জায়গা থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে 39 বাই 81 ইঞ্চি 1.5 ইঞ্চি মোটা পাল্লা এই ডিজাইন করে এগুলি হলো আপনার 7000 টাকা করে পার পিস, 7000 টাকা। আর বাইরে যে 3 ফুটের যেগুলা চোখের পাল্লা অর্থাৎ 33 ইঞ্চি, ওইটা লোকা আবার 500 টাকা কম, অর্থাৎ 6500 টাকা। তারপরে আবার যদি 2.5 ফুট থাকতো কারো যদি লাগে তাহলে ওইটার দাম আবার 6000 টাকা হবে। হ্যাঁ, এগুলো সব 2D design, এটা একটা নতুন ডিজাইন, এটা বেস্ট আপনার বেশ ভালোই চলে এবং ডিজাইনটা অনেক সুন্দর এবং নতুন একটা ডিজাইন, এটা আমি করছি প্রথম ইনশাল্লাহ। তো আপনাদের ভালো লাগলে এবার করে নিতে পারবেন। তারপরে আপনাদের যার যার যেরকম ডিজাইন পছন্দ হয়, যে ধরনের কাঠের যে ধরনের সাইজ, আমরা সবগুলোই করে থাকি। আমার দোকানের নাম Messrs Saiful door and furniture, আর ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই বাড়িটা যাবে ওকে সরাসরি পিক আপ দিয়ে, কারণ নারায়ণগঞ্জ বন্দর তো আমাদের ঢাকা থেকে কাছে। হ্যাঁ, তো এটা আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাইতে যেই টাকা খরচ হবে আর যে পিক আপ দিয়ে পাঠাইতে হবে সমান সমান খরচ হয়ে যাবে, তাই সরাসরি পিক আপ দিয়ে পাঠাই দিব। আবার অনেকে আছে আপনার পিক আপ দিয়েও নেয়, কিন্তু দূরত্ব বেশি, মাল কম, তারা আবার আমার যেটা দেওয়ার সেটা আমি দেই, কুরিয়ার সার্ভিসে বাবদ যেই টাকা লাগে সেটা আমি দিই, বাকিটা ভাই কাস্টমাররা দেয়, সেই অনুযায়ী চলে যায়। হ্যাঁ, সরাসরি বাসায়। তারপরে আবার কারো যদি বেশি দূরেও যায়, আপনার এই যে দূরেও যায়, মাল যদি বেশি থাকে এবং যদি 30-40 পিস 50 পিস থাকে, মাল যদি দূরে যায় তাতেও সমস্যা নেই, আমরা পিক আপ দিয়ে সরাসরি পাঠাই, বাকি টাকা পিক আপ দিয়ে দেবে। এই যে ভাই অর্ডার করে কিছু টাকা অ্যাডভান্স করে আর বাকি টাকা আপনার তার বাসা থেকে দিয়ে দেয়। তাই কামনায় বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।